চারদিকে যেন ভারত বিরোধী মনোভাব ফুঁসে উঠেছে। নাসের হোসেন, মাইকেল আথারটন সরাসরি বলছেন, ভারত অন্যায় সুবিধা পাচ্ছে। একই স্টেডিয়ামে সব ম্যাচ খেলা নিশ্চিতভাবেই এগিয়ে রাখছে তাদের। এমনিতেই পাকিস্তানে ভারত না যাওয়ায় দেশটির সাবেক ক্রিকেটাররা ভারতের উপরে রাগ, সেখানে দুই ইংলিশ কিংবদন্তির এমন কথা আরও রাগিয়ে দিয়েছে তাদের। ইনজামামুল হকও থামিয়ে রাখতে পারলেন না নিজেকে। চলমান champions trophy ঘিরে সৃষ্ট বিতর্কের জন্য Board of Control for Cricket in ইন্ডিয়াকে এক হাত নিয়েছেন তিনি। এমনকি আইপিএল বয়কট করার হুমকিও দিয়েছেন। এই তারকা বলেন, চ্যাম্পিয়ন্স ট্রফির কথা বাদ দিন, অন্য দেশের সেরা খেলোয়াড়রা আইপিএলে অংশগ্রহণ করে, কিন্তু ভারতীয় খেলোয়াড়রা অন্যান্য লিগে অংশগ্রহণ করে না। তাই অন্যান্য বোর্ডের উচিত তাদের খেলোয়াড়দের আইপিএলে পাঠানো বন্ধ করা। যদি বিসিসিআই তাদের খেলোয়াড়দের অন্য লিগের জন্য না ছাড়ে, তাহলে অন্যান্য বোর্ডেরও উচিত পদক্ষেপ নেওয়া।
রমজানের বাজারের লিস্টে ইসপি আছে তো?
রাজনৈতিক উত্তেজনা এবং নিরাপত্তা উদ্বেগের কারণে ভারত সরকার জাতীয় দলকে পাকিস্তান ভ্রমণের অনুমতি দেয়নি। ফলে আইসিসি ভারতের সব ম্যাচ দুবাইতে আয়োজন করে। অন্য দলগুলো যখন এক স্টেডিয়াম থেকে অন্য স্টেডিয়ামে ঘুরে বেড়াচ্ছে, সেখানে তারা একই হোটেলে থেকে একই স্টেডিয়ামে খেলছে। এমনকি ভারত কাদের বিপক্ষে সেমিফাইনালে খেলবে সেটা নিশ্চিত না হওয়ায় অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকা দুই দল পাকিস্তান থেকে দুবাইয়ে উড়ে গিয়েছে। কিন্তু যে দলের ম্যাচ নিউজিল্যান্ডের বিপক্ষে হবে, কিউইদের সঙ্গী করে তাদের ফিরতে হবে পাকিস্তানে। আবার ফাইনাল খেলতে পুনরায় দুবাইয়ে ফিরতে হবে যে কোনো এক দলকে। সব মিলিয়ে এটা স্পষ্ট যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আয়োজক পাকিস্তানের চেয়ে বেশি সুবিধা পাচ্ছে টিম ইন্ডিয়া। স্বাভাবিকভাবেই এতে মনক্ষুণ্ণ হয়েছেন অধিকাংশ ক্রিকেট সমর্থক। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।